Hi friends, welcome back to my channel Dalia Dreams। তোমাদের সকলকে welcome জানিয়ে আজ আবার একটা নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা টাইটেল থাম্বনেলস দেখে আর মায়ের ছবি দেখে তো বুঝতেই পারছো আজকে কী নিয়ে ভিডিও করব। কৃষ্ণকালী মায়ের আরও একটা সুন্দর আপডেট তোমাদের সাথে শেয়ার করব। সবার আগে বলি, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি, আর মায়ের আশীর্বাদে সকলে ভালো থাকুক এটাই কামনা করি। তো আজকে একটা নিউ ভিডিও নিয়ে চলে আসলাম, তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো। কৃষ্ণকালী মায়ের সমস্ত আপডেট তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা শুরু করার আগে বলছি, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো প্রত্যেকটা ভগবানই কিন্তু জাগ্রত, আর কৃষ্ণকালী মাও কিন্তু খুব জাগ্রত। তাই তো কৃষ্ণকালী মায়ের মন্দিরে এত এত ভক্তের ভিড় হয়। এই ভিডিওটা আমি শ্যুট করেছি শনিবারের দিন, আর তোমাদের সাথে পোস্ট করতে একটু দেরি হয়ে গেল। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর কৃষ্ণকালী মায়ের মন্দিরে শনিবার দিন কত ভক্তের ভিড় হয়, আর প্রত্যেক ভক্ত কিন্তু মায়ের কাছে মনের ইচ্ছা নিয়ে, মনের বাসনা নিয়ে সবাই আসেন। আর অনেকেই কিন্তু বাড়িতে মিরাক্কেল হয়ে যায় মায়ের নাম জপ করে। তো সকল ভক্তরা এসেছেন আজকে কৃষ্ণকালী মায়ের মন্দিরে। আর শনিবার কিন্তু লক্ষ ভক্তেরই ভিড় হয় কৃষ্ণকালী মায়ের মন্দিরে। তোমাদেরকে তো অনেক ভিডিওতে বলেছি, আজকে কিন্তু সেগুলো দেখাবো। অনেক সময় আমি তোমাদেরকে সে ভিডিও ক্লিপও দেখিয়েছি। কৃষ্ণকালী মায়ের মন্দিরে শনিবার আর মঙ্গলবার কিন্তু প্রচুর প্রচুর ভক্তের ভিড় হয়। অনেক অনেক ভক্ত দূর দূর থেকে কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসেন। তো শনিবার আর মঙ্গলবার প্রচুর ভক্তের ভিড় হয়। ভিড় কম হয় শুধু শুক্রবার দিনটা, আর সোমবার দিনটা সেরকম ভক্ত আসে না, কারণ সেদিন ত্রিশূলে ছোঁয়া পায় না, সেজন্য অনেক ভক্তরা আসে না। তো আজকে কিন্তু কৃষ্ণকালী মায়ের মন্দিরে প্রচুর ভক্তের ভিড় হয়েছিল। আর এটা হচ্ছে শনিবারের ভিডিও। তো শনিবারের কিছু ফটো তোমাদের সাথে আমি শেয়ার করব, কারণ ভিডিও আমি সেদিন শেয়ার করতে পারলাম না, তবে ফটোগুলো কিন্তু শনিবারেরই, তো তোমাদের সাথে শেয়ার করব। কৃষ্ণকালী মায়ের মন্দিরে অনেক ভক্ত এসেছিল, আর প্রত্যেক ভক্তই কিন্তু বলেছে কৃষ্ণকালী মা কিন্তু খুব জাগ্রত। আর কৃষ্ণকালী মাকে কিন্তু ঘরে বসে নাম জপ করে তারা কিন্তু মিরাকেল পেয়েছে। সেই ফুটেজ কিন্তু তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ভিডিও পুরো ভিডিওটা দেখো, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে। তো কৃষ্ণকালী মা সত্যি খুব জাগ্রত, সত্যিই মিরাকেল ঘটায় বাড়িতে বসে নাম জপ করলে। তো অনেক ভক্তের মুখে শুনেছি যে কৃষ্ণকালী মায়ের মন্দিরে যারা এই শনিবার দিন ভক্তরা এসেছিল, অনেক বাচ্চা মানুষ এসেছিল যাদের চোখের প্রবলেম ছিল, তার সেই চোখের প্রবলেম ভালো হয়ে গেছে, অনেক মিরাকেল। সেগুলো তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করবো। তার আগে বলি, আজকে কৃষ্ণকালী মায়ের মন্দিরে শনিবারে এক ভক্তের মনের সব বাসনা পূর্ণ হয়েছে, মনের ইচ্ছা পূর্ণ হয়েছে, মা তাকে মিরাকেল কিছু পাইয়েছেন। তো সেই জন্য সে ভক্ত কৃষ্ণকালী মাকে ভোগ নিবেদন করেছেন। তোমাদেরকে তো একটা ভিডিওতে বলেছিলাম যে তোমরা যদি চাও মাকে ভোগ নিবেদন করতে পারো, তো তোমরা ওখানে গিয়ে সব জিনিসপত্র নিয়ে গেলেই তোমরা শুধু মাকে ভোগ নিবেদন ওখানে রান্না করেই মাকে দিতে পারো। তো এক ভক্তের কিন্তু মনের বাসনা পূর্ণ হয়েছে, সে ভক্ত কিন্তু অনেক রকমের মাকে ভোগ নিবেদন করেছেন।
ওখানে ছিল খিচুড়ি, পায়েস, বেগুন ভাজা, আলু ভাজা, সব রকম ভাজা, খিচুড়ি প্রসাদ, এমনকি পরমান্ন পরমান্নও দিয়েছিল মাকে। তো প্রত্যেকটা ভক্তই কিন্তু মনের বাসনা পূর্ণ হলে মাকে ভোগ দেন। যার যেমন মনের বাসনা পূর্ণ হয়, যে যেমন মানত করে সে তেমনই কিন্তু কৃষ্ণকালী মাকে দিতে পারে। তো অনেক ভক্তরা ভোগ চাইলে কিন্তু কৃষ্ণকালী মায়ের মন্দিরে দিতে পারে। সেরকমভাবে এক ভক্ত শনিবার দিনও এই ভোগ প্রসাদ মাকে নিবেদন করেছেন। তো দেখো, লক্ষ ভক্তেরই ভিড় হয়েছিল কৃষ্ণকালী মায়ের মন্দিরে শনিবার। আর প্রত্যেক ভক্তই কিন্তু এসে বলেন যে মিরাকেল ঘটেছে। সেই রকমই শনিবার দিনও প্রত্যেক ভক্ত এসে বলেছেন যে তাদের মিরাকেল ঘটেছে। একটা বাচ্চার চোখের সে দেখতে পাচ্ছিল না, তার চোখের প্রবলেম ছিল, চোখের অপারেশন হওয়ার কথা ছিল, সেই বাচ্চাটা কিন্তু সুস্থভাবে মায়ের নাম জপ করে বাড়িতে বসে সে বাচ্চাটাই নাম জপ করতো, তো সে চোখে দেখতে পাচ্ছে। ভক্তের ভিড় দেখেছো? ভক্তের ভিড় দেখে কিন্তু বোঝাই যায় কৃষ্ণকালী মা কতটা জাগ্রত। কৃষ্ণকালী মা সত্যি এতটা জাগ্রত, তার জন্য কিন্তু প্রত্যেক ভক্ত কিন্তু কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসেন। তো প্রত্যেক ভক্তের মনের ইচ্ছা মতন মাকে জিনিস দেন। তো এক ভক্ত দেখলাম কৃষ্ণকালী মাকে নিজের হাতে নিম কাঠের জগন্নাথ বানিয়ে মঙ্গলা মাকে গিফট করলেন। এটা মঙ্গলা মাকে দেয়া হলো মনের খুশি দিয়ে নিজের হাতে বানানো জিনিস। তো মঙ্গলা মাকে এরকমভাবে প্রত্যেক ভক্তরা নিজের হাতে তৈরি করা জিনিসও কিন্তু মঙ্গলা মাকে দেয়। আর কৃষ্ণকালী মায়ের জন্য নিয়ে আসে অনেক অনেক জিনিস। তো কৃষ্ণকালী মাকে যার যেমন মনের ইচ্ছা সে তেমন দিতে পারে। এখানে কিন্তু mongala maa কোনোভাবেই কোনো সময় দাবি করেন না যে এটা দিতে হবে বা ওটা দিতে হবে। যার যেটা মনের ইচ্ছা, কেউ এগারো টাকাও দিতে পারে, তো কেউ একুশ টাকাও দিতে পারে। কারো আর মনের ইচ্ছা বাসনা পূর্ণ হলে মা মাকে যদি মানত করে তো অনেক কিছুই দেয়। তো এরকমভাবে কিন্তু কৃষ্ণকালী মায়ের মন্দিরে প্রত্যেক ভক্তরা আসেন। প্রত্যেক ভক্তের মনের বাসনা পূর্ণ হলে তারা কিন্তু মাকে যেটা মানত করেন সেটাই দেন। এখানে কিন্তু কোনোভাবেই mongala maa চান না কাউকে কিছু। তো এক ভক্তের মনের ইচ্ছা পূর্ণ হয়েছিল, তারপর মাকে কিছু ডালা সাজিয়ে জিনিস দেন, তার সাথে একটা সুন্দর দেখে জগন্নাথ দেব তৈরি করে মাকে, মঙ্গলা মাকে দেন উপহার হিসেবে। তো খুব সুন্দর দেখতে লাগছিল ওই জগন্নাথ দেবকে। তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও। আর প্রচুর প্রচুর ভক্তের ভিড় হয়েছে কৃষ্ণকালী মায়ের মন্দিরে এই শনিবার। সত্যি শনিবার দিন প্রচুর প্রচুর ভিড়, ভক্তের ভিড় হয়। তাই যারা অল্প মানে ভক্তের মধ্যে ফাঁকা টাইমে মঙ্গলা মায়ের সাথে দেখা করতে চাও বা কৃষ্ণকালী মাকে পুজো দিতে চাও, তারা কিন্তু একটাই ভালো বলবো বার, সেটা হচ্ছে শুক্রবার। তবে এটা বলছি না যে সেদিন ভক্তের ভিড় একবারই হবে না, ভক্তের ভিড় হবে, অনেকটাই হবে, শুধুমাত্র শনিবার আর মঙ্গলবারের থেকে অনেকটা কম হবে। শনিবার আর মঙ্গলবার প্রচুর ভক্তের ভিড় হয়, প্রচুর, সেটা তোমরা নিজেই দেখে নাও নিজের চোখে। আমি কোনোটাই বাড়িয়ে কথা বলি না, যেটা আমি জানি, যেটা আমি জানতে পারি সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো এখানে কিন্তু mongala maa প্রত্যেকটা মানে ভক্তের দেওয়া ফুলের মালা বা ফুলের পুজো মানে ফুল যেগুলো দেওয়া হয় সেগুলো কিন্তু কৃষ্ণকালী মাকে দেন, কৃষ্ণকালী মায়ের পায়ে অর্পণ করা হয়। আর মালাগুলো কিন্তু মাকে পরানো হয় গলায়। তো প্রত্যেক ভক্তের আনা মালা কিন্তু mongala maa প্রত্যেক দিনই কৃষ্ণকালী মাকে দেন। আর কৃষ্ণকালী মাকে কিন্তু যে প্রসাদ বা এগুলো তোমরা নিয়ে আসো যারা, সেগুলো কিন্তু mongala maa ঠাকুরকে দেখিয়ে সবাইকে সেই প্রসাদগুলো বিতরণ করে দেন। mongala maa একটা কথাই বলেন যে অনেক দূর দূর থেকে ভক্তরা আসে, তাদের তো খিদেও পেতে পারে। অনেক সময় অনেক ভক্ত অনেক দূর থেকে আসেন মাকে পুজো দেওয়ার জন্য, তো সেই জন্য mongala maa তাদের মিষ্টিগুলো নেন না, মিষ্টিগুলো তাদেরকে ফিরিয়ে দেওয়া হয়। আর ফল থাকলেও মাকে একটা হয়তো মায়ের জন্য তুলে নেয়, বাকি ফলগুলো তাদেরকে দিয়ে দেওয়া হয়। আর ফুলের মালাটা কিন্তু মায়ের জন্য নেওয়া হয়। প্রত্যেক দিনই কিন্তু এরকমটাই mongala maa করেন। এটা কিন্তু একদিকে বলবো ভালোই করেন, কারণ অনেক ভক্তরা আসে যে অভুক্ত অবস্থায় আসে মাকে পুজো দেওয়ার জন্য, তো তাদেরও তো খিদে পায়, অনেকটা দূর হয়তো বাড়ি যেতে হয়তো অনেকটা দেরি হয়ে যায়, হয়তো বাইরে অনেক খাবারই পাওয়া যায় তো খেতে পারে, কিন্তু অনেক সময় অনেক মানুষ খাওয়ার টাইম পায় না। সেজন্য mongala maa কী করেন, এই প্রসাদ বা প্রসাদ হিসেবে যে আনা মিষ্টি থাকে বা ফল থাকে সেটা ঠাকুরকে একটা দিয়ে বাকিটা তাদেরকে দিয়ে দেওয়া হয়। আর ফুলের মালা দিয়ে মাকে কিন্তু প্রত্যেক দিনই অনেক অনেক ফুলের মালা দিয়ে মাকে সাজানো হয়। তো আজকেও কিন্তু কৃষ্ণকালী মাকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল, তো খুব সুন্দর দেখতে লাগছিল কৃষ্ণকালী মাকে। আর মায়ের মুখটা এত সুন্দর, আর মা সত্যি এতটাই জাগ্রত, আমি তো প্রচণ্ডভাবে কৃষ্ণকালী মাকে বিশ্বাসও করি আর ভালোবাসি। কৃষ্ণকালী মা সত্যিই আমার কাছে খুবই জাগ্রত, খুবই। আমি কিন্তু প্রত্যেক দিনই কৃষ্ণকালী মাকে কিন্তু প্রার্থনা করি, মায়ের মায়ের নাম জপ আমি কিন্তু করতে ভুলি না। এমনকি আমার মাও কিন্তু নাম জপ করে প্রত্যেক দিন, দুবেলা করে মা করে। আর আমি কখন করি বলো তো, আমার যখনই মানে মনে পড়ে মাকে তখনই আমি নাম জপ করি। এরকম কোনো টাইম নেই যে এই টাইমে বসে আমি নাম জপ করছি, ওরকম কোনো ব্যাপার না। আমার প্রত্যেক সময় যখনই আমার মনে পড়ে তখনই আমি কৃষ্ণকালী মায়ের নাম জপ করি। তা বলে এটা নয় যে প্রত্যেক সময়তেই আমি একশো আটবার করে করি, এরকম কোনো ব্যাপার না। আমি সবসময় মাকে ভালোবাসি, বিশ্বাস করি আর সবসময় মাকে ডাকি। কৃষ্ণকালী মা আমার কাছে খুবই জাগ্রত, আমি বিশ্বাস করি। তো আজকে শনিবারে কৃষ্ণকালী মায়ের মন্দিরে প্রচুর প্রচুর ভক্ত এসেছিল, আর অনেক সব ভক্তই প্রায় সব ভক্তই এসে বলছেন যে মায়ের নাম জপ করে আমি মিরাকেল পেয়েছি। অনেকে তো মন্দিরে না এসে বাড়িতে বসে নাম জপ করে মিরাকেল পেয়েছে। তো এরকম কথা শুনে খুবই ভালো লাগলো। তো আজকের ভিডিওটা ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভিডিওটা শেষ করার আগে বলবো জয় কৃষ্ণকালী মায়ের।